কি করে ব্যাক করাতে পারি?
দেখো, গ্লোটা নেই, ব্রাইটনেস নেই, এটা তো একটা আছে। আর আরেকটা না, একটা আমাদের প্রত্যেকের মনে ম্যানিয়া থাকে যে মুখটা আমার খুব কালো হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে।
কালো হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা খুব বলেও অনেকে,
এটা একটা হয়, আবার কারোর কারোর একটা ম্যানিয়াও হয় যে যতই ফর্সা হচ্ছি মনে হয় যেন কালো হয়ে যাচ্ছি।
কালো হয়ে যাচ্ছে।
তো এইটা বোধহয় ওশিয়া হার্বালস আগেই জেনে গেছিলো, যার জন্য কিন্তু এবার সামারে আপনাদের হাতে একটা অনবদ্য প্রোডাক্ট তুলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ফাইটো হোয়াইট রেঞ্জ। ফাইটো হোয়াইট রেঞ্জটা যেহেতু এটা প্রিমিয়াম রেঞ্জ প্রোডাক্ট রয়েছে এবং ফাইটো হোয়াইট রেঞ্জের মধ্যে ফাইটো হোয়াইটের ফেস ওয়াশ, ফাইটো হোয়াইটের সেরাম, ফাইটো হোয়াইট ক্রিম আনা হয়েছে। যারা কিছু করার সময় পান না, বেশি কিছু করার, তারা অল্প সময়ের মধ্যে কিভাবে নিজেকে সুন্দর করে তুলবেন, ট্যানটাকে রিমুভ করে, হাইপার পিগমেন্টেশন, রিঙ্কলস, মুখে কোনো গ্লো নেই, ফেয়ারনেস নেই, কিছু নেই, মানে একটা ডাল লুক চলে এসছে, সেখানে কিন্তু ফাইটো হোয়াইট রেঞ্জ ইউজ করে কিন্তু তুমি সেই গ্লোটা পাচ্ছ।
একদম।
এটা একটা ফাইটো হোয়াইট রেঞ্জটা যেটা যে হারে আমাদের আজকে রেসপন্স আমরা পাচ্ছি, ধরো আমাদের গ্লোর একটা পার্টিকুলার রেঞ্জ আছে, সেটা হচ্ছে আমাদের গ্লো পিওর রেঞ্জ, এটা হচ্ছে নর্মাল রেঞ্জ, কিন্তু ফাইটো হোয়াইট যে রেঞ্জটা আনা হলো এটা কিন্তু প্রিমিয়াম রেঞ্জ আনা হলো।
হুম
প্রিমিয়াম রেঞ্জটা একটু হয়তো হাই আপনাদের মনে হবে, কিন্তু এটার যে কাজটা, মানে এটা থ্রি উইকস ইউজের পর আপনি নিজেই দেখবেন আপনার স্কিন একটা আলাদা গ্লো করছে। হ্যাঁ, অতিরিক্ত গরমে যখন ঘামছেন তখন একটা মুখটা একটা কালচে ছোপ, কালচে কালচে দেখতে লাগে, কেন অতিরিক্ত দেখবে সিবাম সিক্রেশন হলে ঘাম হলে এটা কালচে লাগে, ওটাকে কিন্তু তুমি একদম মানে কেয়ারই করবে না, মানে ওটাকে তুমি জাস্ট ওয়াশ করে জল দিয়ে তুমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নাও, ওটাকে নিয়ে তুমি বসে থাকো ওই সময়টুকু ধরে, তাহলে তুমি মনে হবে কি আমার সবসময় মধ্যে কালচে কালচে লাগছে।
হুম একদম
কিন্তু ফাইটো হোয়াইট তুমি ইউজ করলে কিন্তু তোমার যখন তুমি ধরো কোনো ফাউন্ডেশন ইউজ করেছো, মেকআপ করেছো, তোমার যখন সোয়েট হচ্ছে, তোমার স্কিন একটা আলাদা গ্লো করবে, একটা আলাদা গ্লো, কেন তোমার ভেতর থেকে কিন্তু সেই গ্লোয়িং পেপারটা কিন্তু প্রিপেয়ার হয়ে গেল স্কিনের মধ্যে।
গ্লো করবে, এক্স্যাক্টলি। একদম একদম
তো সাময়িক আমি একটু রোদ্দুর থেকে এসে আমি গরমে ঘেমে গেছি, একটু কালচে লাগছে, সেটাকে ধরে গেলে ওটা ওভারকাম করে আমাকে বেরিয়ে যেতে হবে কিন্তু। তাহলে কি হবে, আমি যখনই আমার ফাইটো হোয়াইট রেঞ্জটা আমি কন্টিনিউ ইউজ করতে থাকবো, ফাইটো হোয়াইট রেঞ্জ ইউজের সাথে সাথে কিন্তু আমার সব প্রবলেমগুলো, যারা বেশি কিছু করার টাইম পান না, হয়তো অফিসে বেরিয়ে যান, দিনের বেলা বেরিয়ে যাচ্ছেন, ফাইটো হোয়াইট রেঞ্জের সাথে সানস্ক্রিন নিয়ে নিন, ওটা মেখে বেরিয়ে যান। কেউ চাইলে বিবি ক্রিম নিয়ে নিন, কেন বিবি ক্রিমও আপনাকে ফাউন্ডেশন লুক দিচ্ছে, আর তার সাথে ওটা নাইন ইন ওয়ান রয়েছে, তার উপর কম্প্যাক্ট ইউজ করে নিন। বাড়িতে আসার পর ফাইটো হোয়াইটের ফেস ওয়াশ, ফাইটো হোয়াইটের সেরাম, ফাইটো হোয়াইট ক্রিমটা ইউজ করলে দেখ মানে রাত্রিবেলা তুমি করে নিলে ব্যাস, আর তোমায় কিছু করার প্রয়োজন হচ্ছে না।
হুম
উইকে তুমি একটু স্ক্রাবিং করো, উইক থ্রি ডেজ আমি করতে বলি সবাইকে, আর কফি স্ক্রাবটা দুদিন করে। তো এগুলো ফাইটো হোয়াইট রেঞ্জ যারা করে ধরো তাদের গ্লোর জন্য কিন্তু চিন্তা করতে হয় না।
একদম।
আর আমি যেটা বলছিলাম, আমাদের এতদিন ধরে যে গ্লোর যে রেঞ্জটা ছিল, আমাদের গ্লো পিওর রেঞ্জটা, গ্লো পিওর রেঞ্জটাও কিন্তু ভীষণ ভালো, আমাকে গ্লো ফেয়ারনেস এনে দিচ্ছে।
গ্লোপিওর রেঞ্জের মধ্যেও কিন্তু ওশিয়া হার্বালসের গ্লোপিওর ফেস ওয়াশ রয়েছে, যেটা ফেয়ারনেস ফেস ওয়াশ রয়েছে, গ্লোপিওরের সেরাম রয়েছে, কোকো হোয়াইট ফেয়ারনেস ক্রিম, যেটা তো একটা ভীষণ ভালো মানে ক্রিম, যেটা আমার স্কিন ইভেন টোন করা থেকে শুরু করে স্কিনকে আমার গ্লো বাড়ানো, ট্যান রিমুভ সবটাই করছে কিন্তু। তার সাথে গ্লোপিওরের কিন্তু আমরা স্ক্রাবও নিয়ে এসেছি এবং গ্লোপিওরের প্যাকও রয়েছে। গ্লোপিওর রেঞ্জটা কিন্তু কিন্তু পুরো একটা কমপ্লিট রেঞ্জ রয়েছে। যারা চাইছেন যে না আমি নর্মাল রেঞ্জ ইউজ করতে চাইছি, তারা কিন্তু গ্লোপিওর রেঞ্জটা পুরো করতে পারছেন। সেখানে উইকে তিন দিন করে স্ক্রাব করুন, তিন মানে তিন দিন ম্যাক্সিমাম তিন দিন স্ক্রাবটা করতে বলা হয় এবং স্ক্রাবিংটা না তিন দিন করা দরকার, কারণ আমাদের যে ডেড সেলগুলো সেটা মানে দুদিন থেকে আঠাশ দিন একটা সেলের জন্ম থেকে মৃত্যু অবধি থাকে। এবার সেটাকে ধরো তুমি যদি রিমুভ না করো, তুমি তাকে স্পেস না দাও, নতুন সেল ক্রিয়েট হতে পারে না।
ক্রিয়েট হবে না, একদম এটা।
তার জন্য স্ক্রাবিংটা চেষ্টা করবেন উইকে তিন দিন করার। যারা সময় একদম বার করতে পারেন না, এখন গরমকাল আমরা প্রত্যেকে বাড়ি এসে ফ্রেশ হচ্ছি, ইভিনিংয়ে করুন, রাত্রিবেলা করুন, বা কতক্ষণ এক থেকে দু মিনিটের তো ব্যাপার, জাস্ট স্ক্রাবিং করে নিন এগুলো। কেন black heads, white heads, dead cell এগুলো রিমুভ করা এবং তার সাথে সাথে ট্যানটাও কিন্তু। আর প্যাক কিন্তু ম্যাক্সিমাম তিন দিন, মিনিমাম একদিন। প্যাকটাও যদি ইউজ করতে করা যায় গ্লোপিওরের, এই ট্যানটা থেকে কিন্তু তুমি খুব ভালো বেরিয়ে আসতে পারবে। এবং যখনই এই যে আমরা গ্লোয়িং বলো, স্কিনটাকে ব্রাইটনিং বলো, এই যে এই জিনিসগুলো আমরা চাই, তখনই কিন্তু আমাকে সবার আগে মাথায় রাখতে হবে একটা স্ক্রাব, একটা প্যাক, এটা তো রয়েছেই, এটা আমার, কিন্তু তার সাথে আমি ডেলি কেয়ার ক্রিমটাও করব।
হুম। হুম।
এটা যদি প্রপার আমি করতে পারি তাহলে কিন্তু আমার এই ট্যানটা থাকবে না। অনেকে এখন কোয়েশ্চেন করতে পারে আমি ফাইটো হোয়াইট রেঞ্জটা নিয়েছি, ফাইটো হোয়াইট রেঞ্জটা নিয়েছি, ফাইটো হোয়াইটের সাথে আমি কোন প্যাক করতে পারি কিংবা কোন স্ক্রাব করতে পারি, এই কোয়েশ্চেনটা অনেকেরই থাকে।
হ্যাঁ।
কেন প্যাক আমার স্কিনে একটা টাইটনিং করছে, তার সাথে ফেয়ারনেস গ্লো আনছে। দেখো যারা ফাইটো হোয়াইট রেঞ্জ নিয়েছেন, আপনারা যারা ফাইটো হোয়াইট রেঞ্জ করছেন, তারা যে প্যাক ইউজ করতে চাইছেন তারা কিন্তু গ্লোপিওর প্যাকটাও করতে পারেন। এছাড়াও আমাদের ট্যান রিমুভের জন্য, ফেয়ারনেস গ্লোর জন্য আমাদের চারকোলের যে পিল অফ মাস্ক, এটাও একটা ইনস্ট্যান্ট ফেশিয়াল রয়েছে, এটাও আমার স্কিন হোয়াইটনিং করছে, স্কিনকে ইউথফুল করছে, পোর্স টাইটনিংয়ের কাজ করছে। তার সাথে সাথে আমাদের এতগুলো প্যাক রয়েছে।